জান ভাই, সবকিছু মিলে আপনি মোট কত বছর হেলথ কেয়ারে কাজ করছেন?
আমি দীর্ঘ তেইশ বছর হেলথ সেক্টরে আছি, তেইশ বছর।
তেইশ বছর হেলথ সেক্টরে। তো এখন আপনার নেক্সট চিন্তা ভাবনা কি? এই অপারেশনস ডিপার্টমেন্টেই থাকবেন?
হ্যাঁ, অপারেশনস ডিপার্টমেন্টে থাকার আমার খুব ইচ্ছা, কারণ এখানে ডিফারেন্ট কাজ করা যায় এবং এটা একটা বড় কর্পোরেট হসপিটালের অপারেশন একটা বড় একটা জায়গা, হিউজ কাজ করার জায়গা আছে এখানে, হিউজ কাজ করার জায়গা আছে এবং নিজেকে ডেভেলপ করারও একটা বিশাল সুযোগ আছে এখানে।
তাহলে তো খুব শিগগিরই সুযোগ আছে। মানে খুব শিগগিরই আপনাকে বড় কোনো হাসপাতাল, কর্পোরেট হাসপাতালে বা কোথাও হেড অফ অপারেশনস হিসেবে দেখবো আশা করি।
ইনশাল্লাহ, আল্লাহ যদি চায় ইনশাল্লাহ দেখা যাবে ইনশাল্লাহ।
তো আপনি তো তেইশ বছর ধরে healthcare সেক্টরে কাজ করছেন এবং আশা করি খুব শিগগিরই আপনাকে কোনো একটা বড় কর্পোরেট হাসপাতালের হেড অফ অপারেশনস হিসেবে দেখবো। তো আপনার এই দীর্ঘ ক্যারিয়ারে আপনি তো অনেক কিছু দেখেছেন যে অনেক পলিসি নিয়ে কাজ করতে হবে, অনেক স্ট্র্যাটেজি নিয়ে কাজ করতে হবে। তো এই সুযোগ পাওয়ার পরে বা এই আপনি যখন আপনার ওই জায়গাটায় যাবেন হেড অফ অপারেশনস হিসেবে, কোন পলিসিটা ইমপ্লিমেন্ট করবেন যেটা মনে হচ্ছে যে করা উচিত, এখন পর্যন্ত কেউ অ্যাডপ্ট করে নাই,
আহ আমার কাছে মনে হচ্ছে আমি যখন
ছোট হোক বড় হোক এনিথিং আপনার কাছে মনে হয় আপনি করবেন?
আমি আমি যদি হেড অফ অপারেশন কিংবা আসলে কি কর্পোরেট লেভেল লেভেলের জায়গা থেকে মানুষদের, সাধারণ মানুষদেরকে নিয়ে কাজ করা একটা খুব সো টাফ একটা ব্যাপার, অনেক বিশাল এক ব্যাপার। বাট আমার ফোকাসটা হচ্ছে যদি কখনো সুযোগ হয় তাহলে সাধারণ একটা জনগণকে নিয়ে একটা কাজ করার আমার খুব ইচ্ছা।
আচ্ছা,
যেটা হচ্ছে ওইটা পলিসি করা যাবে কিনা আমি জানি না কর্পোরেট হসপিটালগুলোতে, যে সাধারণ জনগণ যে একটা সাইড থাকবে যারা আর্থিকভাবে অনেকটা দুর্বল, তাদেরকে আমি কিভাবে একটা বেটার সার্ভিস দিতে পারবো, তাদেরকে আমি কিভাবে মানসম্মত আন্তর্জাতিক মানের একটা সেবা দিতে পারি, সেটা আমার খুব একটা মানে চিন্তা এবং এটা একটা স্বপ্ন, আমার মনে করি আমি একটা স্বপ্ন যে এটা নিয়ে কাজ করার আমার খুব ইচ্ছা, যে এটা সমাজ কল্যাণ বলেন আর যেভাবেই হোক একটা পলিসি তৈরি করা যায় কিনা, এবং ম্যানেজমেন্ট কর্পোরেট লেভেলে যারা আছেন ওনারা যদি ইচ্ছা প্রকাশ করে তাহলে এটা নিয়ে কাজ করা যেতে পারে।
একটা পলিসি দাঁড় করাবেন ওরকম।